হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা Cambridge eighteen Test two এর প্যাসেজ ওয়ান সলভ করব। প্যাসেজ ওয়ানের নাম হচ্ছে Stonehenge। Stonehenge হচ্ছে পাথরের কোনো একটা স্থাপনা, প্রাচীন যুগের পাথরের স্থাপনা। আচ্ছা, প্রথমে দেখি কোয়েশ্চেন টাইপ কি আছে। ওয়ান টু এইট আছে, filling the gap, no more than two word, দুইটা শব্দের বেশি হবে না উত্তর, ফিলিং the gap আছে। আর তারপরে আছে ট্রু ফলস not given, পাঁচটা। আচ্ছা, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কিওয়ার্ড সিলেক্ট করে নেওয়া। Stonehenge কনস্ট্রাকশন, স্টোনহেঞ্জের কনস্ট্রাকশন নিয়ে প্রথমে কথা বলবে, আর এটা স্টেজ ওয়ানে আছে। প্রথম কোয়েশ্চেন কি? The ditch and henge were dug, dug মানে খনন করা, possibly using tools made of. আচ্ছা, তাহলে এই ditch and henge were dug, ditch henge মানে একটা গর্ত, পরীক্ষা বা খাদ, গর্ত জাতীয় কোনো কিছু, এটা খনন করা হয়েছে কিসের মাধ্যমে? পসিবলি সম্ভবত using tools made from gap, কি থেকে তৈরি টুলস দিয়ে এটা খনন করা হয়েছে। তাহলে এটা নিলাম আমরা, possibly using tools made from gap, এটা হচ্ছে উত্তর বের করার জন্য কি থেকে। আর লোকেশন হচ্ছে ডিচ অ্যান্ড হেঞ্জ, এইটা লোকেশন, যেখানে ডিচ অ্যান্ড হেঞ্জ পাবো এখান থেকে আসবে কোয়েশ্চেন। দেখি তো আমরা, for centuries history and archaeologist have puzzled over many mysteries of Stonehenge, prehistoric monument that took estimated fifteen years to erect. আচ্ছা, লোকেটেড অন, আচ্ছা এটা জায়গার কথা বলতেছে এখানে না, আমাদের যা প্রয়োজন তা হচ্ছে ডিচ অ্যান্ড হেঞ্জ, এই কথা কোথায় বলছে? Archaeologist believes England's most iconic prehistoric ruin was built several stage. না, এখানে নাই। নিওলিথিক, এই যে এখানে এসে বলছে henge, ditch bank or henge. আচ্ছা, এই কথার অর্থ হচ্ছে ডিচ হচ্ছে গর্ত বা পরিখা, কোনো একটা গর্ত, আর ব্যাংক হচ্ছে ওই যে গর্তের চারপাশে যে বাঁধ দেওয়া হয় ওইটা, এই দুইটা, অথবা হেঞ্জ, অথবা এটাকে হেঞ্জ নামেও বলা হয়। কোনো একটা গর্ত তৈরি করে গর্তের চারপাশে যখন বাঁধ দেওয়া হয় এটাকে ব্যাংক ব্যাংক বলে, আর এই দুইটাকে ডিচ অ্যান্ড ব্যাংককে একসাথে হেঞ্জও বলা হয়। যাই হোক, তো আমাদের কোয়েশ্চেন বলছিল এই গর্তগুলো কি দিয়ে খনন করা হয়েছে, possibly using tools made from gap. আচ্ছা, তাহলে ditch and bank or henge এটা কি দিয়ে খনন করা হয়েছিল দেখি তো, এখানে ফুল স্টপ, মানে এর আগের সেন্টেন্স থেকে পড়তে হবে। ফার্স্ট নিওলিথিক, আচ্ছা, use primitive tools, primitive tools প্রাচীন টুলস ব্যবহার করতো, টুলস এর কথা এখানে বলছিল ইউজিং টুলস। আচ্ছা, প্রাচীন টুলস দেখি তো কি থেকে তৈরি টুলসটা, which may have been fashioned out of deer antlers. আচ্ছা, ফ্যাশনেড মানে এটা হচ্ছে তৈরি, কি থেকে তৈরি, fashioned out of deer antlers. Deer antlers মানে কি? ডিয়ার অ্যান্টলার্স হচ্ছে হরিণের শিং, ডিয়ার মানে তো হরিণ আর অ্যান্টলার হচ্ছে শিং, তাহলে ওই যন্ত্রটা টুলসটা তৈরি হতো হরিণের শিং দিয়ে। আনসারটা হচ্ছে ডিয়ার অ্যান্টলার। যেহেতু টু ওয়ার্ডের পুরোটাই নিয়ে নিব, ডিয়ার অ্যান্টলার।
তারপরে gap may have been arranged in deep pitch inside the circle, তার মানে হচ্ছে বৃত্তের ভিতরে, বৃত্তের ভিতরের গভীর গর্তে কি সাজানো থাকতে পারে, কি মে থাকতে পারে, may have been arranged in deep pitch inside the circle, বৃত্তের ভিতরের গভীরে গর্তে কি সাজানো থাকে। দেখি তো এখানে সার্কেল কথাটা পেয়েছিলাম, হ্যাঁ, deep pits dating back to that era located within the circle may, এখানেও মে বলছে, এখানেও বলছে, সম্ভবত have once held a ring of timber post। আচ্ছা, a ring of timber post, timber মানে কি কাঠ, আর পোস্ট হচ্ছে খুঁটি, তার মানে সাজানো থাকে রিং অফ টিম্বার পোস্ট, কাঠের খুঁটি, গভীর গর্ত একসময় কাঠের খুঁটি, খুঁটির বৃত্ত থাকতে পারে। আচ্ছা, তাহলে এটা অ্যান্সার হচ্ছে টিম্বার পোস্ট। দেখুন এখানে বলছে circle may have once held a ring of timber post, মানে সার্কেলটা রিং অফ টিম্বার পোস্ট দিয়ে সাজানো থাকতো, বাঁশের খুঁটি দিয়ে সাজানো থাকতো। তারপরে স্টেজ টু ব্লুস্টোন। আচ্ছা, এখান থেকে ব্লুস্টোন হচ্ছে কিওয়ার্ড, ব্লুস্টোন, আর আছে পার্সেল হিলস, এখানে কোনো কোয়েশ্চেন নাই। Archaeological builders use gap to make, আচ্ছা বিল্ডার কি ইউজ করতো, মেক স্লেজ এন্ড রোলার। তাহলে বিল্ডার্স যারা তৈরি করতো তারা কি ব্যবহার করতো স্লেজ এবং রোলার তৈরি করার জন্য। দেখি তো ব্লুস্টোন, পার্সেল হিলস এগুলো পাই কিনা, না এগুলোর প্রয়োজন নাই আমাদের, স্লেজ অ্যান্ড রোলার এটা সরাসরি পাবো, এটা যেখানে থাকবে এখান থেকে অ্যান্সার হবে। এই যে ব্লুস্টোনের কথা বলছে, এই যে পার্সেল হিলস এর কথা বলছে, তার মানে আরো পিছনে। Then did prehistoric builder without, আচ্ছা এখানে স্লেজ এন্ড রোলার বলেনি এখনো, তার মানে এখানে নাই। এই যে স্লেজ এন্ড রোলার এই কথাটা বলছে, তার মানে লোকেশনে চলে আসি, এই প্রথম সেন্টেন্সেই উত্তর হবে। According to long-standing theory among archaeologists, Stonehenge builders, এই যে builder fashioned sledge and roller, fashioned মানে তৈরি করা, out of tree trunks, কি থেকে? Out of tree trunks, তার মানে tree trunks থেকে। Tree trunks কি? গাছের গোড়া, tree trunks হচ্ছে গাছের গোড়া, গাছের গোড়া থেকে sledges and roller তৈরি করেছিল বিল্ডার্সরা। তাহলে এটা অ্যান্সার হচ্ছে tree trunks। তারপরে ফোর্থ কোয়েশ্চেন হচ্ছে gap pulled them on giant basket, বিশাল ঝুড়ি, জায়ান্ট বাস্কেট। আচ্ছা কে টেনেছিল? গ্যাপ পুলড, কে বা কিসের মাধ্যমে? Pulled them on giant basket, giant বাস্কেটে এটা কে টেনেছিল? দেখি তো কে বা কিসের মাধ্যমে এটা টেনে, পুল মানে টানা, টেনে আনা হয়েছিল জায়ান্ট বাস্কেটে। এটা হচ্ছে আমাদের লোকেশন।
আচ্ছা, এই যে কি বলছে, উইকার বাস্কেট, উইকার বাস্কেটস, এটাই হচ্ছে জায়ান্ট বাস্কেট। জায়ান্ট বাস্কেটের কথা এখানে বলছে। Blue stone transferring transferring the blue stone with surprise wicker basket on a combination of ball bearing, ball bearing এর কম্বিনেশনের মাধ্যমে and long grubs planks hauled by, এই যে হাউল্ড মানে কি, হাউল্ড মানে হচ্ছে পুলড, পুলের সিনোনিম হচ্ছে হাউল্ড বাই অক্সেন, অক্সেন হচ্ছে ষাঁড়, ষাঁড়ের মাধ্যমে মানে গরুর মাধ্যমে এটা হাউল্ড করা হতো, মানে পুল করা হতো, টানা হতো। তাহলে এটা অ্যান্সার হচ্ছে oxen pulled them on giant basket, giant বাস্কেটে এটা গরু দিয়ে টেনে নেওয়া হয়েছিল। তাহলে অ্যান্সার হচ্ছে অক্সেন। তারপরে they were brought from Wales by gap, কিসের মাধ্যমে ওয়েলস থেকে আনা হয়েছিল, কি আনা হয়েছিল, ওই পাথরগুলোর কথা, স্টোনের কথা। তাহলে ওয়েলস থেকে আনা হয়েছিল এগুলো। আর এখানে বলছে কিসের দ্বারা আনা হয়েছিল, বাই গ্যাপ। আচ্ছা, তাহলে ওয়েলস হচ্ছে এটা কিওয়ার্ড, এইখানে আছে ওয়েলস। আচ্ছা, এখানে hauling giant stone from far Wales, Wales থেকে আনা হয়েছিল। আচ্ছা, এখানে কি বলছে, some scientists have suggested that it was glaciers not human that carried। আচ্ছা, এখানে ক্যারির কথা বলছে, তার মানে মানুষ না, এটি ছিল গ্লেসিয়ার্স, মানুষের দ্বারা এই বড় বড় পাথর আনা হয়নি, গ্লেসিয়ার্স এর দ্বারা আনা হয়েছিল ওয়েলস থেকে। এখন গ্লেসিয়ার্স কি? গ্লেসিয়ার্স হচ্ছে বরফ, হিমবাহ বলা হয় এটা, বড় বিশাল বরফের টুকরো, বিশাল বরফের টুকরো টুকরোর উপরে করে নদীর মাধ্যমে নিয়ে আসা হয়েছে। তাহলে এটা হচ্ছে গ্লেসিয়ার্স মানে হিমবাহ। তাহলে অ্যান্সারটা হচ্ছে গ্লেসিয়ার্স, এটা গ্লেসিয়ার্স এর মাধ্যমে নিয়ে আসা হয়েছে। তারপরে ছয় নম্বর কোয়েশ্চেন হচ্ছে a theory around seventeen century, এটা কিওয়ার্ড হচ্ছে seventeen century. A theory arose in seventeen century, seventeen century থিওরির মধ্যে that is builders were Celtic. আচ্ছা, তাহলে সেভেন্টিন সেঞ্চুরির থিওরি অনুযায়ী এর নির্মাতারা বিল্ডার্স ছিল সেল্টিক। সেল্টিক কি? সেল্টিকের সাথে কোনো একটা শব্দ, সেল্টিক কি? সেল্টিক একটা যুগের মানুষের কথা বলছে, একটা যুগের কথা বলছে সেল্টিক। আচ্ছা, এখানে কোয়েশ্চেনে কিন্তু এই যে সেল্টিক কি? সেল্টিক হচ্ছে the Celt were people who lived in Britain, ব্রিটেনে বাস করতো এমন মানুষ, and north west Europe, north West ইউরোপে বাস করতো আর ব্রিটেনে বাস করতো ডিউরিং the iron age, লৌহ যুগে six hundred B C to forty three C, এই সময়কালের মধ্যে যে মানুষেরা বাস করতো ব্রিটেন এবং নর্থ ওয়েস্ট ইউরোপে, তাদেরকে সেল্টিক বলা হয়। তাহলে সেল্টিক মানুষের কোন জাত বা কিসের মাধ্যমে এই স্টোনহেঞ্জ তৈরি করা হয়েছিল? তাহলে আমাদের লোকেশন হচ্ছে সেভেন্টিন সেঞ্চুরি বের করতে হবে, সেভেন্টিন সেঞ্চুরি, এই যে সেভেন্টিন সেঞ্চুরি।
এবার দেখি, but who were builders of Stonehenge? এই যে কোয়েশ্চেন রাখছে প্রথমে, কারা স্টোনহেঞ্জের নির্মাতা? তাহলে কোয়েশ্চেন যেহেতু প্রথমে রাখছে, এখানেই উত্তর দিবে। In the seventeenth century, archaeologist, একজন archaeologist made the claim that Stonehenge was, উনি দাবি করেন যে Stonehenge was work of Druids. আচ্ছা, উনি দাবি করছেন যে এটা ড্রুইডসদের কাজ, ড্রুইডসরা ড্রুইডসরা এটা নির্মাণ করেছে। ড্রুইডস কারা? ড্রুইডস হচ্ছে ওই সময়কার পুরোহিত, পুরোহিত বলা হতো যাদের, বা ধর্মগুরু, তাদেরকে ড্রুইডস বলে। তাহলে তারা নির্মাণ করেছিল এই স্টোনহেঞ্জগুলো। তাহলে কেল্টিক যুগের ড্রুইডসরা এই স্টোনহেঞ্জ নির্মাণ করেছেন। অ্যান্সার হচ্ছে ড্রুইডস। তারপরে many experts agree it has been used as a gap site. অনেক এক্সপার্ট, মেনি এক্সপার্ট এখান থেকে হাইলাইট করলাম, এটা হচ্ছে কিওয়ার্ড। মেনি এক্সপার্ট এগ্রি করছেন, একমত হয়েছেন যে it has been used as a, এটি কি হিসেবে ব্যবহার করা হতো। দেখি তো অনেকজন এক্সপার্ট কোথায় এগ্রি করছেন। না, এখানে অনেকজন সায়েন্টিস্টের কথা নাই। Modern history and archaeologists were agree that several distinct tribes people contribute tools. আচ্ছা, এখানে many modern history and archaeologists now agree করছে several distinct tribes people contribute to Stonehenge. আচ্ছা, কি হিসেবে ব্যবহার করতো? Each undertaking a different phase of its construction. নির্মাণে কারা অংশ নিয়েছে এই কথা বলছে, কিন্তু কি হিসেবে ব্যবহার করা হতো এই কথা তো এখনো বলেনি। First stage was, some believe that they were immigrant from European continent. না, in fact, surrounding architect construction best. While there is a consensus among majority of modern scholars that once served a function of burial ground. আচ্ছা, এই যে এখানে এসে কি বলছে, among the majority of modern scholar, majority of modern scholar কি করছেন, that Stonehenge once served, served মানে হচ্ছে used, the function of burial ground. আচ্ছা, তাহলে এটা burial ground এর ফাংশন হিসেবে কাজ করত একসময়। সমাধি ক্ষেত্র, burial মানে কি সমাধি ক্ষেত্র, burial ground সমাধি ক্ষেত্র। They have yet determined what other purpose it had. তার মানে এটা সমাধি ক্ষেত্র হিসেবে ব্যবহার করা হয়েছিল। এটা মেজরিটি অফ স্কলার বিলিভ করেন, বেশিরভাগ স্কলার এটা বিলিভ করেন যে এটা বুরিয়াল গ্রাউন্ড মানে সমাধি ক্ষেত্র হিসেবে ব্যবহার হয়েছিল, used as a burial ground. আচ্ছা, এখান থেকে কি নিব? বুরিয়াল গ্রাউন্ড দুইটা কিন্তু নিতে পারবো না, যেহেতু টু ওয়ার্ডের আছে, দুইটাই আনসার, বুরিয়াল গ্রাউন্ডটাই আনসার। কিন্তু এখানে দেওয়া আছে অ্যাজ এ গ্যাপ সাইট, এই সাইট আছে, তার মানে আর গ্রাউন্ড নিতে পারবো না, শুধু বুরিয়াল নিব এখান থেকে আনসার। গ্রাউন্ডের সিনোনিম সাইট দেওয়াই আছে।
তারপরে আট নম্বরে আছে in nineteen sixties it was suggested that it worked as a kind of gap. উনিশশো ষাট দশকে সাজেস্ট করা হয় যে এটি কাইন্ড অফ কি হিসেবে কাজ করতো, কাইন্ড অফ কোনো কিছু যা হিসেবে কাজ করতো এই বুরিয়াল সাইটটা। দেখি তো উনিশশো ষাট হচ্ছে এটার কিওয়ার্ড, উনিশশো ষাট এস, উনিশশো ষাটের দশক, এই যে উনিশশো ষাটের দশক, ইন নাইনটিন সিক্সটি এস কি হিসেবে কাজ করতো। আচ্ছা এই যে গ্র্যান্ড একজনের নাম সাজেস্টেড that, এখানে সাজেস্টেড কথা বলছিল, suggested that cluster of megalithic stone operate as a form of calendar. আচ্ছা অপারেটেড মানে worked, worked R operated as a form of calendar, kind of, as a kind of calendar, আর এখানে দেওয়াই আছে as a form of calendar, তাহলে এটা একটা ক্যালেন্ডার হিসেবে ব্যবহার হতো, এটি ক্যালেন্ডারের মতো কাজ করতো, as a kind of calendar. আচ্ছা এবার ট্রু ফলস not given দেখি। ট্রু ফলস not given এ প্রথমে বলছে during the third phase, third phase of construction, কনস্ট্রাকশনের তৃতীয় ধাপে স্যান্ডস্টোন, আচ্ছা এখানে স্যান্ডস্টোনটা নেই, স্যান্ডস্টোন স্ল্যাব, আচ্ছা slabs were placed in both outer areas and middle of the Stonehenge site. তার মানে হচ্ছে তৃতীয় ধাপে পাথরগুলোর বাইরের অংশ এবং মাঝখান দুই জায়গাতেই বসানো হয়েছিল, বাইরের অংশ মানে আউটার এরিয়া এবং middle of the Stonehenge site. তাহলে এটা লোকেশনটা বের করি, স্যান্ডস্টোন স্ল্যাবস আর থার্ড ফেজ অফ কনস্ট্রাকশন দেখি তো। আচ্ছা এখানে তো শেষ, তার মানে ফিলিং the gap করার সময় মাঝে দুই তিনটা গ্যাপ ছিল, এখান থেকে আসতে পারে। এই যে থার্ড ফেজ, থার্ড ফেজের কথা বলছে এখানে, third phase of the construction, এখানে তো সরাসরি দেওয়াই আছে থার্ড ফেজ অফ কনস্ট্রাকশন। আর স্যান্ডস্টোন, স্যান্ডস্টোন স্ল্যাবস এর কথা বলছে, এইটা থেকে আসছে answer. Were arranged into an outer crescent or ring. Some were assembled into the iconic three-pieced structure called trilithons that stand tall in the center. আচ্ছা এখানে মিডিল মানে হচ্ছে সেন্টার, এই যে কিছু কোথায় বসানো হয়েছিল, some were assembled into the icon three-pieced structure called, এটা কি trilithons that stand tall in the center of Stonehenge. স্টোনহেঞ্জের সেন্টারে কিছু বসানো হয়েছিল, কিছু বসানো হয়েছিল সেন্টারে। আর প্রথমে বলছিল বোথ আউটার এরিয়া, আউটার এরিয়ার কথা তো প্রথমে বলছে, were arranged into an outer crescent of ring, তার মানে দুইটা কথাই বলছে, আউটারেও বসানো হয়েছিল আবার সেন্টারেও বসানো হয়েছিল। আর এখানেও বলছিল both the outer area and middle, মিডিলকে এখানে সেন্টার হিসেবে বলা হয়েছে, তার মানে এটা ট্রু।
আচ্ছা, তারপরে কি আছে? এখানে আছে sixteen hundred B C E. There is a scientific proof that the bluestone stood in the same spot until approximately sixteen hundred B C. তার মানে ব্লুস্টোনগুলো ষোলোশো বিসি পর্যন্ত একই জায়গায় ছিল, এর বৈজ্ঞানিক প্রমাণ আছে। There is a scientific proof. Bluestone stood মানে একই জায়গায় আছে, সেম স্পট, সেম স্পটে আছে আনটিল অ্যাপ্রক্সিমেটলি ষোলোশো বিসি পর্যন্ত একই জায়গায় আছে। দেখি তো এটার কোনো সায়েন্টিফিক প্রুফ আছে কিনা। There is a scientific proof. এই যে ষোলোশো B C location. Radiocarbon dating has revealed that, এই যে রিভিল করছে that work continue at Stonehenge until roughly কত পর্যন্ত কাজ চলেছিল with the bluestone particular being reposition। আচ্ছা, এই যে with the bluestone in particular being repositioned multiple times, multiple times কি করা হয়েছিল? রিপোজিশন, সরানো হয়েছিল, জায়গা পাল্টানো হয়েছিল। এখানে বলছে যে সেম স্পট আনটিল অ্যাপ্রক্সিমেটলি অত একই জায়গায় ছিল ব্লুস্টোন, আর এখানে বলছে যে না, মাল্টিপল টাইম এটাকে রিপোজিশন করা হয়েছিল, পজিশন পাল্টানো হয়েছিল। তার মানে এটা ফলস, ভিন্ন কথা বলছে, বিপরীত কথা বলছে দুইটাতেই। আচ্ছা, তারপরে কোয়েশ্চেন হচ্ছে John Aubrey's claim about Stonehenge was supported by twenty century finding. ওনার জনের ক্লেমটা, দাবিটা সাপোর্ট করা হয়েছে বিশ শতকের ফাইন্ডিং এর। তার মানে হচ্ছে বিশ শতকের গবেষণা এটা প্রমাণ হয়েছে বা দাবিকে সাপোর্ট করা হয়েছে। তাহলে এখান থেকে কিওয়ার্ড নিতে হবে, টোয়েন্টি সেঞ্চুরি ফাইন্ডিং তো আছেই, টোয়েন্টি সেঞ্চুরি, আর এখান থেকে নিলাম জন আউভেরিস ওনার দাবি। তাহলে দুইটাই বের করতে হবে। দেখি তো, এই যে প্রথম এখানেই তো আছে ওনার নাম, উনি কি করছেন? মেড the claim, আচ্ছা উনি ক্লেম করছেন that Stonehenge was the work of Druids. আচ্ছা, এই কথা উনি ক্লেম করছিলেন যে স্টোনহেঞ্জটা ড্রুইডসদের কাজ। তাহলে টোয়েন্টি, এইখানে আছে টোয়েন্টি সেঞ্চুরি, দেখি তো টোয়েন্টি সেঞ্চুরির সাথে ওনার কথা সাপোর্ট করে কিনা twenty century. However, in the mid twentieth century, radiocarbon dating demonstrate দেখা যায় Stonehenge stood more than one thousand years before the Celt inhabited the region. না, উনি বলছিলেন সেল্টিক ড্রুইডসরা এটা নির্মাণ করেছিলেন, কিন্তু টোয়েন্টি সেঞ্চুরির যে গবেষণা আছে এই গবেষণাতে ডেমনস্ট্রেট দেখানো হয় যে Stonehenge stood more than one thousand years before the Celt inhabited the region. এখানে সেল্টরা আবাসস্থল বা বাসস্থান করার এক হাজার বছর আগেও এই স্টোনহেঞ্জ অবস্থিত ছিল। তার মানে তারা আসার আগে যেহেতু এটা ছিল, তারা তৈরি করেনি।
তাহলে জনের দাবিটা, ক্লেমটা ভুল প্রমাণিত হয়। আর এখানে বলছিল ক্লেম সাপোর্ট করছে না, তারা সাপোর্ট করেনি, টোয়েন্টি সেঞ্চুরি ফাইন্ডিং এটা সাপোর্ট করা হয়নি, দাবিকে ভুল প্রমাণিত করা হয়েছে, তার মানে অ্যান্সারটা ফলস। এই সেন্টেন্স থেকে অ্যান্সার আসছে দুইটা থেকে মিলি। আর প্রথমে যে বলছিল উনি ক্লেম করছেন যে এটা কাদের কাজ, ওয়ার্ক অফ ড্রুইডস, ড্রুইডসদের কাজ, কিন্তু এটা হচ্ছে ড্রুইডসদের আগে এটা ছিল। তারপরে object discovered Stonehenge seem to indicate that it was constructed by a number of different group of people. আচ্ছা, স্টোনহেঞ্জে পাওয়া যে জিনিসপত্র, অবজেক্ট, এগুলো ইঙ্গিত যে ইন্ডিকেট করে যে a number of people, different group of people. আচ্ছা, এটা কনস্ট্রাক্টেড, তৈরি করেছিল অনেক গ্রুপের মানুষ বা অনেক দলের মানুষ এটা তৈরি করেছিল, এটা থেকে পাওয়া জিনিসপত্র এটা ইঙ্গিত দেয়। দেখি তো অবজেক্ট, আচ্ছা এখানে অবজেক্ট ডিসকভার, অবজেক্ট নিলাম, আর আর কিছু নেওয়ার দরকার নেই। Many modern historians agree that distinct tribes of people contribute. আচ্ছা, এখানে তো প্রথমে বলছে many modern historian archaeologists agree করছে যে several distinct tribes of people continue to stone uh, contribute to Stonehenge, each undertaking a different phase of construction. Bones, tools and others artifacts found on the site seem to support this hypothesis. এই যে এটা ট্রু। দেখুন এখানে বলছে মেনি মডার্ন হিস্ট্রিয়ান আর্কিওলজিস্ট, আধুনিক হিস্ট্রিয়ান আর্কিওলজিস্টরা এগ্রি করছেন যে একমত হয়েছেন সেভারাল ডিস্টিংক্ট ট্রাইবস, বিভিন্ন গ্রুপের পিপল কন্ট্রিবিউট, অংশগ্রহণ করেছিলেন স্টোনহেঞ্জ নির্মাণে, each undertaking a different phase of construction, সবাই আলাদা আলাদা ফেজ নির্মাণ করেছিলেন কনস্ট্রাকশনে। Bones, tools and others artifact found, মানে বোনস হাড়, তারপর টুলস যন্ত্রপাতি, অন্যান্য জিনিসপত্র, এই যে বলছিল অবজেক্টস, এগুলো পাওয়া যায়, আর এগুলো সাপোর্ট করে হাইপোথেসিস, এই হাইপোথেসিসটা সাপোর্ট করে যে অনেক গ্রুপের মানুষ এটা নির্মাণে অংশ নিয়েছিলেন, তাহলে এটা true. Last question, criticism of Gerald Hawkins theory about Stonehenge has come mainly from others astronomers. আচ্ছা, ওনার থিওরি নিয়ে যে সমালোচনা, ক্রিটিসিজম হয়েছিল তা আসছে অন্য অ্যাস্ট্রোনমার্সের কাছ থেকে, অন্যান্য অ্যাস্ট্রোনমার্সের কাছ থেকে ওনার সমালোচনা হয়েছিল। দেখি তো স্টোনহেঞ্জ নিয়ে ওনার সমালোচনা ক্রিটিসিজম হয়েছিল কিনা, আর কারা করেছিল, আদার্স, অন্য অ্যাস্ট্রোনমার্সরা মানে জ্যোতির্বিদরা এটা সমালোচনা করেছিলেন। দেখি তো ফার্স্ট স্টেজ ওয়াজ, সমালোচনার কথা কোথায় বলছে, ইমিগ্রেশন ইউরোপ, এখানে অ্যাস্ট্রোনমারের কথা বলছে, এই যে জিরাল্ট ওনার কথা, suggested that cluster magnetic stone operated from a calendar with a different point. আচ্ছা, ওনার কথা আছে, দেখি তো ওনাকে কারা ক্রিটিসাইজ করছেন। এই যে while his theory has received a considerable amount of attention over decades, attention ছিল, মনোযোগ ছিল, criticize maintain that Stonehenge builders probably lacked knowledge necessary to predict such event or that England dance. আচ্ছা, এখানে ক্রিটিসাইজ হয়েছিল এই কথা ঠিক আছে, কিন্তু কারা ক্রিটিসাইজ করছে এই ধরনের কোনো কথা তো নাই। অ্যাটেনশন ছিল ওনার কথা, রিসিভ আ কনসিডারেবল, অনেক বেশি অ্যাটেনশন ছিল, মনোযোগ ছিল অনেক বছর, ওভার the decades, এই ডেকেড জুড়ে, এই দশক জুড়ে। ক্রিটিসাইজ মেনটেন that, ক্রিটিসাইজও হয়েছিল। Stonehenge builders probably lack the knowledge, builders এর নলেজ কম ছিল, necessary to predict such event that England. না, তার মানে এটা not given. এখানে কোথাও বলা নাই যে আদার্স, অন্যরা ক্রিটিসাইজ করেছিল। হ্যাঁ, ক্রিটিসাইজ ক্রিটিসাইজ হয়েছিল, কিন্তু কারা ক্রিটিসাইজ করেছিল এই কথা তো এখানে নাই, তার মানে এটা not given.